ডিজিটাল যুগে পেনের চাহিদা কমলেও পেনের প্রতি আগ্রহ এখনও বহু মানুষের মধ্যেই দেখা যায়। এই ধরনের কলমপ্রেমী মানুষই হলেন মালদার বাসিন্দা সুবীর কুমার সাহা। বিগত কয়েক বছর ধরেই বিভিন্ন ধরনের কলম সংগ্রহ করে চলেছেন। শুধুমাত্র দেশি নয়, তার কাছে রয়েছে বহু বিদেশি কলমও, রয়েছে বিভিন্ন ডিজাইনার কলমও। তার কলমের সংগ্রহশালায় রয়েছে ভারতবর্ষের প্রায় সমস্ত রকমের কলম। সুবীর কুমার সাহা পেশায় একজন গ্রন্থাগারিক। এই গ্রন্থাগারিকের সংগ্রহশালায় আকর্ষণীয় কলম হল পরিবেশ বান্ধব কলম। তবে পরিবেশকে সুস্থ রাখতে যে কলমের ভূমিকাও অনেকটা, তা সুবীরবাবুর এই পেনের সংগ্রহশালা না দেখলে বোঝার উপায় থাকত না। সমাজের প্রতি সুবীর কুমার সাহার পরিবেশ বান্ধব কলম ব্যবহারের বার্তা।
উদ্দেশ্য হলো বেশি বেশি করে পেন ব্যবহার করা। তবে লক্ষণীয় বিষয় হলো, বর্তমান প্রজন্ম যেভাবে বেশি করে ইউজ অ্যান্ড থ্রো পেন ব্যবহার করছে, তাতে চিন্তার কারণ পরিবেশ দূষণ হচ্ছে। এর বিকল্প হিসাবে পরিবেশ বান্ধব পেন ব্যবহার করার সহমত প্রকাশ করছি। এই পরিবেশ বান্ধব পেন হলো পেপার দিয়ে তৈরি। এর পিছনে শাল, শিমুল, বিভিন্ন ফল ফুলের বীজ থাকে। ব্যবহার করার পর যখন আমরা এটা ফেলে দিই, মাটির সংস্পর্শে এসে সেই বীজ থেকে গাছ তৈরি হয়, ফলে পরিবেশের ভারসাম্য রক্ষা হয়।
তার কথায় ইউজ অ্যান্ড থ্রো কলম ব্যবহার এখন সবাই করে থাকেন, তবে সেই ফেলে দেওয়া কলমের থেকেই দূষিত হয়ে যায় পরিবেশ। পরিবেশ বান্ধব কলম তৈরি হয় বিশেষ কাগজের সাহায্যে, সেই সঙ্গে থাকে নানান ধরনের বীজও। কলম ব্যবহারের পর তা ফেলে দেওয়া হলে সেই কলমের থাকা কাগজ পচে যায় এবং কলমের মধ্যেকার বীজ মাটির সঙ্গে মিশে গিয়ে তা থেকে বের হয় গাছের চারা, যার জেরে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। সুবীরবাবুর নিজের বাড়ির মধ্যের সংগ্রহশালাতেই এই সমস্ত কলম সাজানো রয়েছে। সেই সঙ্গে আধুনিক যুগেও কলমের চাহিদা ফেরানোর উদ্দেশ্য রয়েছে গ্রন্থাগারিক সুবীর কুমার সাহার। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।